হ্যালো বন্ধুরা, একদম সকালের ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছি। আর এদিকে হচ্ছে আমাদের রিম্পার পছন্দের সকালের ব্রেকফাস্ট, তার জন্য আমি ডালিয়াটাকে লাল করে ভেজে নিচ্ছি। ও আজকে নিরামিষ খাবে, তার জন্য এই টিফিনটি করা। আর ডালিয়াটা দিয়ে কী করবো সেটাও শেয়ার করে দিচ্ছি। একদম লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে ডালটাও রয়েছে, ডালটাও একটু লাল করে ভেজে নিয়ে করবো। আর এদিকে আলু কেটে নিয়েছি, সাথে আছে বেগুন ভাজাও করব। আর বন্ধুরা এখন রাখছি। এখন এই ডালিয়াটা ভেজে নামিয়ে নিলাম। এখন মুগের ডালটাও। বন্ধুরা বেগুন ভেজে তুলে নিলাম আর দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, নুন হলুদ মাখানো হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এদিকে আলুটা ভাজা ভাজা হোক। আর একটু আদা গ্রেট করে নিয়েছি, একটু জিরে আর একটু ধনের গুঁড়ো নিয়েছি। আর ডালিয়ার খিচুড়ি রান্না করতে গেলে যেটা প্রয়োজন, একদম ডালিয়াটাকে ভালো করে ভেজে নিয়ে, ঠান্ডা হয়ে গেছে কিন্তু এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। না ধুয়ে একদমই এটা রান্না করতে পারি না, কারণ বাচ্চাদের কথা মাথায় রেখে যে কোনো খাবারই প্যাকেটজাত হোক আর যাই হোক একটু ধুয়ে নেওয়াই ভালো। এদিকে দেখুন ডালটাও আধ সিদ্ধ করে রেখে দিয়েছি। এখন ভালো করে একটু কষলিয়ে কষলিয়ে আমি ধুয়ে নেব। বন্ধুরা দেখুন খিচুড়িটা হচ্ছে। বন্ধুরা সকালের ব্রেকফাস্ট রেডি, একদম ডালিয়ার খিচুড়ির সাথে আছে পাঁপড়। রিম্পা বাড়ি চলে যাচ্ছে, তাই জন্য গাছে একটা লেবু ছিল আর এই চারটে উচ্ছে আর একটু অ্যালোভেরা ওকে দিয়ে দিচ্ছি, ও চুলে মনে হয় দেবে। বলেছিস?
হ্যাঁ।
টাটা।
হ্যাঁ, টাটা বন্ধুরা, আবার পরে।
এতদিন ছিল তো চলে যাচ্ছে, ঘরটা ফাঁকা হয়ে গেল। এতদিন তো থাকে না, এইবারে ওই ট্রেনিং এসেছিলো দেখে রয়েছে, আর এখন যেন ঘরটা পুরো ফাঁকা হয়ে গেল। বন্ধুরা রিম্পা চলে যাওয়ার পরে আর কিছু যে রান্না বান্না করা কিচ্ছু ভিডিও করতে পারিনি, কেননা মোবাইলটা ফুল স্টোরেজ হয়ে গেছিলো। আর আমি কিছুতে মানে এদিকে রান্না করব না এদিকে মোবাইলটা নিয়ে বসবো, যাই হোক তারপরে সোনা পরে এসে করে দিয়েছে, ওকেও বলতে পারছি না পরীক্ষা চলছে, আমি বললাম ও করে টোরে পড়ে আসলো। আর ও বাড়ি ছিল না দেখায়। দেখুন সমস্ত সেদিনের রান্না ছিল ভেন্ডি আলু চচ্চড়ি ছিল, ইলিশ মাছ ভাজা, মাছের ঝাল, আর এই ঘরে বাবার তৈরি চাটনি ছিল আর পাঁপড় ভাজা। এই দিয়েই দুপুরের রান্না বান্না যে আমি সেরেছি, দুপুরের লাঞ্চে যে কী কী রান্না করলাম আর সমস্ত কিছু আনুষঙ্গিক যে কাজকর্ম কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ফোনটার এতটাই আমার ডিস্টার্ব করেছিল। আর একদম তারপরে আর ফোন তোর ভিডিও আর করিনি, একদম সরাসরি বন্ধুরা একদম সোমবারে ভিডিও দুটো একসাথেই দেবো। আর একদম সোমবার সকাল সকাল একদম স্নান করে নিচেও ভোলে বাবাকে চান করিয়ে জল ফুল দিয়ে এসে এখানেও একটু ভোলে বাবাটা রয়েছে, এটা তো মায়ের ভোলে বাবা, এটা আর আমি ফেলতে পারি না, যাই হোক এখানে রয়েছে। এনাকে একটু ঘি মধু গঙ্গা জল দিয়ে একটু চান করিয়ে যা গাছের ফুল থাকে এখানে তাই দিয়ে একটু মনের শান্তি, আমি তো সবসময় বলি, এখানে একটু ফুল সাজিয়ে দিয়ে একটু মোম একটু দীপ জ্বালিয়ে দিয়ে তারপরে রান্নাটা করবো। সোনা বাবার আজকে ম্যাথ পরীক্ষা আছে, যতটা পারবো জোগাড় করে রেখে যাব। আজকে আমার মানে আপনাদের দাদাভাইয়ের ছুটি, এদিকেও একটা কাজের চাপ থাকে রান্না বান্না, কিন্তু আবার এদিকে নিরামিষও খাওয়া যায় ছুটির দিন। আর শ্রাবণ মাসটা তো সোমবারগুলোতে নিরামিষই আমি রান্না করি। আর একটু তাড়াতাড়ি করছি, সোনার স্কুলে যাবে, আমিও তো যাই পরীক্ষার সময়, ওই জন্য একটু ধূপ দ্বীপ তাড়াতাড়ি দিয়ে নিয়ে এবার যাবো রান্নাঘরে, চা আছে আর কি জোগাড় করবো দেখি। আর বন্ধুরা কীরকম লাগলো একদম ভোলে বাবা দর্শন করুন বন্ধুরা। আর তারপর একটু কাজ সেরে নিয়ে আমি আপনাদের সামনে আসছি আবারও।
বন্ধুরা, শুভ সকালে শুভেচ্ছা। ঠাকুর ঘরের তো ভিডিওটা শেয়ার।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, চতুর্থ সোমবার। একদম ভগবান সেবা টেবা দিয়ে যতটুকু পেরেছি সকালে জোগাড় টোগাড় করে ওইটুকু দিয়ে চলে আসলাম। আর ওদিকে দেখুন চায়ের জল ফুটে উঠেছে। আর সোনা বাবার তো আজকে ম্যাথ পরীক্ষা আছে, নিয়ে যাবো, যতটুকু পাচ্ছি রান্নাটা করে রেখে যাই। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে তেলটা গরম বসিয়েছি। আর বললামই তো এই যে চায়ের জলটা ফুটে উঠেছে, এখন চাটা করে নেব। আর যে পুজো দিয়ে এসেছি, নকুলদানাটা রয়েছে গোপালের সামনে, সকালবেলা একটু নকুলদানা দিয়ে দিয়ে এসেছি। এখন এই যে চাটা সেঁকে নিচ্ছি, চাটা আমি এখানে রাখলাম। আর এদিকে আমার সোনা বাবা করছে অঙ্ক। দেখুন বন্ধুরা, এখানে কিছুটা পাঁপড় ভেজে নিয়েছি, আর এদিকে পাঁপড়টা ভেজে নিলাম, শাকটা বসাবো দেখে। এদিকে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আলু ভেজে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গাছের কলমি শাক, একদম কচি কচি। আর এই কলমি শাকটা না আলু দিয়ে বেশ ভালোই লাগে খেতে, ওই জন্য একটু যখনই কলমি শাক নিরামিষ করে করি একটু আলু। আর এদিকে আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, যে সোনা ঘি আর আলু সিদ্ধ দিয়ে খেয়ে যাবে। বন্ধুরা দেখুন শাকটা, শাক চচ্চড়ি আলু দিয়ে পুরো রেডি। আর এদিকে ভাতটাও নামিয়ে নেব। আর ওদিকে আমার সোনা বাবারও স্নান হয়ে গেছে, কিন্তু আমার এখনও চা খাওয়া হয়নি। দেখুন বন্ধুরা, শাক চচ্চড়িটা একদমই কমে গেছে। আর এইটা হচ্ছে মা তো উপোস করেছে আজকে শেষ সোমবার, এটা বাবার জন্য দেবো, আর এটা আমাদের। এখনো জামা প্যান্ট পরিস নি? যা দিয়ে দিয়া দাদাই দিয়ে যা, দিয়ে এসে পড়।
এখন ভাতটা হয়ে গেছে, ভাতটাকে নামাবো। আর তার সাথে একটুখানি দেখি মুগ ডালটা হয় নাকি, না হলে সিদ্ধটা করে রেখে চলে যাবো, আর নাহলে ভাবছি এক সোমবার দিয়ে বসিয়ে দেবো। দেখি কী করে উঠতে পারি। কটা বাজে সোনা? পুরো 10টা বাজে। আর একটু জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি, শুধু ডাল তো রান্না করে না, একটু ক্যাপসিকাম দিলাম। আর এখন এই ডালটা ধুয়ে দিয়ে দিলাম। ভাজা ডালটা এক সোমবার দিয়েই করে নেবো, এখন আর সময় নেই। ঘি দিয়ে মেখে দিয়েছি, আর শাক দেবো একটু, কিন্তু দেবো তো? হ্যাঁ, এদিকে দেখুন বন্ধুরা, ডালটা তো এক সোমবার দিয়ে বসিয়েছি। একটু সোনাকে ভাত দেবো, একবারে ভাত খায় না তো, একবারে ভাত খায়। সরা হাত সরা, শাক দেবো একটু, একটু শাক দিয়ে।
তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও।
আবার চা বসে গেছে, এটা হবে দুধ। 18 হয়েছে। আর এদিকে মুগের ডালটাও হয়ে গেছে। আর এইটা বাবার জন্য একটু, বাবা তো আর বেশি ডাল টাল খায় না, ওই জন্য অল্প করেই দিয়েছি। দিয়ে সে স্লিপ কাটবে। গরম এইভাবে ধর, এইভাবে ধরে দে গরম ডাল।
ধরো আমাকে দেখো।
হাতটা ধুয়ে ঠাকুর ঠাকুর প্রণাম করে নিবি। শেয়ার কিছু করি নাকি, এখন এগুলো ঢাকা থাক, ধুয়ে নেবো। এই যে তাড়াহুড়োর মধ্যে দেখুন ভাত, শাক ভাজা, এদিকে পাঁপড় ভাজা, এদিকে ডাল হয়েছে। আর এখন চাটা নামাবো। আমরা এদিকে চাটাও নামিয়ে নিচ্ছি। হয়ে এক সকালে দুইবার। বন্ধুরা চাটা রেখে দিয়ে আমি একটু রেডি হতে থাকি, চুল টুল কিচ্ছু আশ্রানো হয়নি। এই যে চাটা রাখলাম আর এখন রেডি হয়ে দেখুন এত গরমে ঘাম ঝরছে, আর পাখা চালিয়ে নিচ্ছে, এখন আর কথা বলতে পারছি না। বন্ধুরা পুরো রেডি। ওদিকে আপনাদের দাদা ভাই খাচ্ছে চা, পুরো 10:30 বাজে। পাউরুটি নিয়ে এসে বললাম পাউরুটি আনো, আর একটু চা দিয়ে খেয়ে যাই। বন রুটি দুটো এনেছে, এত বড় বড় রুটি খাওয়া যায় যে এখানে একটা রয়েছে এখনো। পাউরুটি চুবালেই একদম। বাসনগুলো সব এখানে থাক, এখন আর গুছানোর সময় নেই। এদিকে এইটুক তো গুছানো আছে। সকালবেলা ঘি মধু গঙ্গা জল দিয়ে অগ্রু দিয়ে চান করিয়ে একটু ফুল টুল দিয়ে আর একটু পাঁচালিটা পরে চলে যায়। সমস্ত ঠাকুর টাকুরই মুছিয়ে যায় এই চন্দন তুলসী দিয়ে।
আর আপনাদের সাথে তো দেখলেনই স্কুল যাওয়ার সময় ঠাকুরঘরটা একটু শেয়ার করলাম। তারপরে মা সমস্ত ফুল টুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছিল। আর আমি আর তারপরে আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, একদম সরাসরি মার্কেটে গেছিলাম, কিছু মালের অর্ডার ছিল। আর সেখানেই বড়বাজারে একটা বজরংবলী মন্দির ছিল, শ্রীকৃষ্ণ মন্দির ছিল, শীতলা মন্দির ছিল। আমি একটু শেয়ার করলাম আপনাদের সাথে ছোট্ট করে।
স্কুলে যাওয়ার পর তো আর এসে একটু আমার মালের অর্ডার ছিল, বেরিয়েছে, আর ক্যামেরা অন করতেই পারিনি, এত বৃষ্টি এত। আর এখন আর রাস্তাঘাটে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার এত জ্যাম যে মানে 8:30 থেকে বাড়ি আসতে আসতে 10:45 বেজে গেছে।
আর এসে এখন কি কাজ করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর কি বলবো, এখন দেরি হয়ে গেছে, বেশি শেয়ারও করতে পারবো না। আর বন্ধুরা দেখুন কি কাজ করছি এখন। বন্ধুরা দেখুন সমস্ত জোগাড় করে নিয়েছি। এই যে নারকেল এখন কুড়াচ্ছি, এদিকে সাবুটা ভিজিয়ে রেখে গেছে, অনেকটাই রাত্রির হয়ে গেল। এদিকে দুধের প্যাকেট আছে, কলা, এগুলো সমস্ত কিছু ধুয়ে রেখেছি। এটা একটা ছবি তুলে নেব। তারপরে বন্ধুরা আসছি। মিষ্টি প্যাকেটটা বাবা নিয়ে আসিস তো। বন্ধুরা এই যে সাবুটা মেখে নিচ্ছি আগে, তারপরে আমি দুধটা অ্যাড করব। আর এখন এই এক প্যাকেট দুধটাই দিয়ে দেবো, পুরো একদম ঠান্ডা দুধটা। দেখেছেন বন্ধুরা, একদম ঠান্ডা ঠান্ডা সাবুর শরবত বলতে পারেন আপনারা। দুধ দিয়ে এটা সাবুর শরবত খাবো আজকে আমরা। বন্ধুরা এই যে এখানে সাবু মাখলাম। শ্রাবণ মাসের শেষ সোমবার, মা তো প্রত্যেকটা সোমবারই উপোস করে। আর এটাই হচ্ছে আজকে রাত্রের ডিনার, আর আমাদেরও রাত্রের ডিনার এটাই থাকবে। এদিকে আছে মিষ্টি, আর এদিকে আছে একটু সুগার ফ্রি মিষ্টি। বাবা তো সুগার ফ্রি মিষ্টি একটু বাবার জন্য আনা হয়েছে। আর এইটা হচ্ছে মায়ের। আর আমরাও রাতের ডিনার এই করব। টাটা বন্ধুরা, শুভরাত্রি। ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেশ রাত্রি হয়ে গেছে, এখন 11টা বাজে। আগে যাই মাকে এটা দিয়ে আসি, তারপরে আমরা খাওয়া দাওয়া করব।